শুক্রবার বিধায়ক প্রমোদ রিয়াং এর নেতৃত্বে বিধায়কদের একটি টিম উত্তর জেলা ধর্মনগরের এসটি হোস্টেলের বিদ্যুৎ, পানীয় জল, থাকা খাওয়া, বাথরুমের ব্যবস্থা সহ সার্বিক ব্যবস্থাপনা সরজমিনে পরিদর্শন করেন। পাশাপাশি ছাত্র ও অভিভাবকদের সাথেও তারা কথা বলেছেন। বিধায়ক প্রমোদ রিয়াং জানান, তারা উত্তর TRIPURA র অন্যান্য হোস্টেলগুলিও পরিদর্শন করবেন। প্রসঙ্গত, সারা রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের অধীন থাকা এসসি এসটি হোস্টেলগুলির বিভিন্ন সমস্যা খতিয়ে দেখার জন্য বিধানসভার বিধায়কদের নিয়ে একটি কমিটি রয়েছে।
অ্যাকচুয়ালি আমরা TRIPURA বিধানসভাতে আমাদের একটা কমিটি আছে, এসটি কমিটি, যেটা আমরা দেখি সারা আমরা স্টেটের যে এসটি এসসি যারা এসটি বয়েজ হোস্টেলগুলো ঠিকঠাক আছে নি বা তাদের কি সুবিধা অসুবিধা, এই তাদের এই ভিজিটের জন্য আমরা আছি। আর কোথায় অসুবিধা সুবিধা আছে এইগুলো আমরা দেখে আমরা কমিটিতে বসে আবার মিটিং টিটিং করে আবার এটাকে রেকটিফাই করে কারেকশন। আমরা অনেক জায়গাতে প্রায় মনে হয় 18টা জায়গাতে আছে, বা জাস্ট আমরা শুরু করছি। এখান থেকে আমরা যাবো দামছড়া, দামছড়া থেকে কাঞ্চনপুরে যেত এসটি বয়েজ গার্লস হোস্টেল, এরপরে জাম্পুই হিল, ওইখানে 2টা না 3টা হোস্টেল আছে, এটার পর আবার কাঞ্চনপুর, এরপরে আমরা কৈলাসহর। এভাবে আমরা টোটাল 18 থেকে 19টা স্পট আছে বিজেপিটা গিয়ে আমরা পরিদর্শন করি। আমরা আছি তো 12-13 জন আছি, কিন্তু আর সবাই এলো না, আমরা মনে হয় 7-8 জন আছে। এখানে সিপিএম থেকেও আছে, আমরা বিজেপি থেকে এবং মথা থেকে সব পার্টি থেকে একসাথে আছে।
Thank you.